হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সাথে শেয়ার করব আমাদের বাংলাদেশের আরমান মালিকের বড় বউয়ের নাটকবাজি। তো বন্ধুরা, গতকাল লাইভে আমরা দেখেছি আরমান মালিকের বড় বউ সাজা তিশা যেই পরিমাণ মানে আখিকে অপমান করেছে এবং কি আখির পরিবার সহ আখিকে ছোট করেছে, তাদের কাজের মেয়ের সাথে তুলনা করেছে, তাদের কাজের মেয়েও নাকি আখির থেকে সুন্দরী, তো কিভাবে আহাদ আখিকে ভালোবাসবে? তো বন্ধুরা, তাহলে আখিকে কেন এই আরমান মালিকের নাটকবাজ বড় বউ নিয়েছিল কেন? আখি তো জোর করে তাদের সংসারে ঢুকে পড়েনি, ওই তো যেচে তেচে আখিকে ওর সংসারে ঢুকাইছে। তার এখানে তো একটা সুন্দর মেয়ে আনতে পারতো, একটা বা আরও ভালো মেয়ে আনতে পারতো, তো ও কেন আখিকেই চয়েস করছে? তো সেটা নিশ্চয়ই বুঝতে পারছো। কেননা আখি দেখতে একটু কম সুন্দর, আখি একটু শ্যামবর্ণের, যাতে ওর থেকে একটু হাইটে কম, যাতে আখিকে দেখে আহাদের মন আখির উপর না পড়ে। ও কিন্তু বুঝে শুনেই এই নাটকটা সাজাইছে যে আখি গরিব ফ্যামিলির মেয়ে। ও নিজের মুখেই বলেছে যে আমি পোস্ট করেছিলাম গরিবের মেয়ে হতে হবে, ডিভোর্সি হতে হবে, মানে এই আদার্স আদার্স যে কথাগুলো বলেছে, তাতে তোমরা তো বুঝতেই পারছো যে এই যে তিশা আখিকে কেন নিয়ে এসেছিল, শুধুমাত্র ভিউ ইনকাম করার জন্য। আর আমি বলবো এই ভিউ বাণিজ্যের জন্য একটা মেয়ের জীবন নষ্ট হয়েছে। আর কালকে যেভাবে আখিকে অপমান করলো, আখির পরিবারকে অপমান করলো, আখির পরিবার ফকির নিয়ে, আখির পরিবারকে ও গত মাসেও কি এই 1 লক্ষ টাকা দিয়েছে দোকান করতে দিতে আখির বাবাকে, তো আদার্স আদার্স আরও অনেক কথা বলেছে। তো আখির বাবা মাকে নিয়ে যেভাবে অপমান করেছে, আখির বাবা মা নাকি ওর বাবা মা ধার ধারিও না। আচ্ছা ভিউয়ার্স, তোমরাই বলো, এখানে কেউ কারো সমান কি হতে পারে? আর একজন আমি বড় লোক, আপনি গরিব, তার জন্য কি মানে আপনার সম্মান আপনার কাছে, আমার সম্মান আমার কাছে। আর আমার একটু টাকা পয়সা বেশি হলেই যে আমি যে একজন ভালো মানুষ হয়ে যাব তা তো না। আর ওদের টাকা পয়সা কম আছে বলে যে ওরা খারাপ মানুষ তা তো না। এখানে মানুষের পরিচয় হচ্ছে ব্যক্তিত্ব। তো এই তিশা, তোর মায়ের কি কোনো ব্যক্তিত্ব আছে? তোকে বলি, তোর মায়ের ব্যক্তিত্ব আছে? তোর মায়ের যদি ব্যক্তিত্ব থাকতো তাহলে কিভাবে তোকে এই মেয়েটাকে মানে এইভাবে এই মেয়েটাকে এনে বিয়ে, আহাদের সাথে বিয়ে দিয়ে তার মানে এইভাবে একটা মেয়ের জীবন নষ্ট করতে দিত? সেও মেয়ে, তুইও মেয়ে, যাকে এনেছিস আখিকে ও একটা মেয়ে, তাহলে ওর জীবনটা কেন নষ্ট করলি? দেখে শুনে দেখতে খারাপ, দেখে শুনে গরিবের মেয়ে, দেখে শুনে যাতে আহাদ ওকে পছন্দ না করে, এরকম একটা মেয়ে কেন আনলি? তুই যে আরমান মালিকের বড় বউ সাজতে চাইছস, আরমান মালিকের বড় বউয়ের যোগ্য তুই? আরমান মালিকের বড় বউ তার নিজ বান্ধবীকে বিয়ে করাইছে, এবং কি তার থেকে সুন্দরী, তার থেকে লম্বা। আর আরমান মালিক নিজে তার ছোট বউকে বড় বউর চাইতে বেশি ভালোবাসে, এটা আমরা ভিডিওতে দেখি। তুই তো ওইটার সাথে, তো তুই কি ওইটা সহ্য করে নিতে পারতি? তুই তো আখিকেই মানতে পারস না, যেখানে আখিকে তোর হাজব্যান্ড অতটা ভালোই বাসে না, সেখানে তুই আখিকেই মানতে পারস না। লাইভে এসে ওই যে ভাড়া করে এনে, মানে ভাড়া করে ওই যে পাশের বাসার ভাবি বানাইছিস, ভাড়া করে সেই মহিলাকে দিয়ে আখিকে বাজে কথা বলাস, এটা আখি দেখেই সহ্য করে নিল। অন্য কেউ হলে এতক্ষণে তোদের জেলের ভাত খাওয়াই ছেড়ে দিত। একটা মেয়ের জীবন তোরা শুধুমাত্র ভিউজের জন্য, শুধুমাত্র টাকার জন্য একটা মেয়ের জীবন তোরা নষ্ট করেছিস। তো বন্ধুরা তোমরাই বলো, আমি যে কথাগুলো বলছি এটা কি যুক্তি আছে কি না অবশ্যই কমেন্টে বলো। আর যদি মনে করো যে আমি ভুল বলছি সেটাও আমাকে ধরায় দাও। এই যে আরমান মালিকের বড় বউ সাজতে মানে যাওয়া তিশা, ও তো আরমান মালিকের বড় বউয়ের নখের যোগ্যও না, তার মতো ধৈর্য হতে পারবে না, আর তার মতো একজন ভালো মানুষ কোনোদিনও হতে পারবে না। আরমান মালিকের বড় বউ এখনো পর্যন্ত এতগুলো বাচ্চা নিয়ে একসাথে সংসার করছে, দুই বউকে নিয়ে সংসার করছে। আর তোর বর তো, তোর হাজব্যান্ড তো আখিরে অতটা ভালোই বাসে না, সে লাইভে ওপেন বলতেছে, সে ভিডিওতে ওপেন বলতেছে। তো তোর তো মজা লাগতাছে, তাই না? তোর তো মজা লাগতাছে, আখিরে ভালোবাসে না, আমারে ভালোবাসে, আমারে ভালোবাসে। তুই ওইটা মজা নিয়ে লাইভে বলতাছস, ইস এখন ভালোবাসা আরো উতলায় পড়তাছে। আরে এই ভালোবাসা আল্লাহ সইতেও না পারে, যে কোনো মুহূর্তে এই ভালোবাসা যে কোনো মুহূর্তে জানলা দিয়ে পালায় যেতে পারে। আর এই যে সকাল সকাল একটা নাটক দেখালি তোরা, যে একদম আখির ছেলেকে দেখতে চলে গেছিস, কি নিয়ে? ডাইপার, দুধ আর হচ্ছে তোর মায়ের দেওয়া এই আখির জন্য একটা ড্রেস। আখি দেখে ওগুলো রেখেছে, আবার আহাদকে নিচে রেখেছিস আর তুই উপরে গিয়েছিস। হ্যাঁ, তোর নাটক, তুই যে আহাদকে আখির কাছে ঘেঁষতে দাস না, এটা সবাই বুঝে গেছে। আর তোর নাটকবাজি সবাই ধরে ফেলেছে। এখনো সময় আছে, ভালো হয়ে যা। এখনো সময় আছে, আখিকে আখির প্রাপ্য সম্মানটা দে। তুই নিজে নিজের অনেক বড় মনে করিস না, আমি সব করি, আমি এডিট করি, আমি সব করি। এই তুই এডিট করলেই কি তোর ভিউ, তোরে মানুষ দেখতো, তোরে ভিউজ দিত? তুই তো এই যে 200 দিনের নাটক সাজায় তুই ভিউজগুলো নিয়েছিস, এটা মাথায় রাখিস। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবা। তো ভিডিওটি বড় হয়ে যাওয়ার কারণে আমি আজকে আর কিছু বলবো না, নেক্সট ভিডিওতে আবার কথা বলবো। তো আজকের মতো এই পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।